আসসালামু আলাইকুম। আজকে আমরা কেন্দ্রমুখী বলটা দেখব। তাহলে কেন্দ্রমুখী বলটা কি? সহজ কথায় বললে, যে বলের ক্রিয়ায় কোনো বস্তু বৃত্তপথে চলতে থাকে তাই কেন্দ্রমুখী বল। মানে আমি কোনো একটা বস্তুকে যদি বৃত্তাকার পথে ঘুরাই, তাহলে যে বলের কারণে আসলে বস্তুটা ঘুরবে সেটাই আসলে কি কেন্দ্রমুখী বল। আচ্ছা, কেন্দ্রমুখী বলের কিছু বৈশিষ্ট্য আছে, আমরা বৈশিষ্ট্যগুলো একটু জেনে নিই। যে এই কেন্দ্রমুখী বলটা সর্বদা বৃত্তাকার পথের ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে কাজ করে। ভাইয়া বুঝিনি। আচ্ছা, একটু উদাহরণ দেখলে বোঝা যাবে। মনে করো এই যে একটা বস্তু বৃত্তাকার পথে ঘোরানো হচ্ছে, এই যে ওই কেন্দ্রটা, বা কোনো একটা লোক যদি হাত দিয়ে ঘোরাতে থাকে এভাবে, তাহলে তার ওই হাতটা এটা, তাহলে কি এই যে বলটা, এই বলটা কি বলছে বৃত্তাকার পথের ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে, এই তো কেন্দ্র, তার মানে এই যে ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে সর্বদা কাজ করবে। এই কেন্দ্রমুখী বলকে এফসি দ্বারা প্রকাশ করে। তাহলে কেন্দ্রমুখী বলটা সর্বদা কোথায় কাজ করবে? বৃত্তাকার পথের এই যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে, কেন্দ্রের দিকে কাজ করবে। কোন পথ বরাবর? ব্যাসার্ধ বরাবর, ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে কাজ করবে। আর যদি বস্তুর ভর এম এবং বেগ ভি হয়, তাহলে আমরা লিখতে পারি কেন্দ্রমুখী বল ইকুয়ালস টু এফসি, কেন্দ্রমুখী বল FC equals to M V square by R. কোনো বস্তু বৃত্তাকার পথে গতিশীল হতে চাইলে তার পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রমুখী বল থাকা লাগবে, অন্যথায় বস্তুটি বৃত্তাকার পথে গতিশীল হবে না। আমি চাইলেই কোনো বস্তুকে বৃত্তাকার পথে গতিশীল করতে পারবো না যদি না তাকে যথেষ্ট পরিমাণ কেন্দ্রমুখী বল দিই। কেন্দ্রমুখী বল যদি পর্যাপ্ত পরিমাণ পায় তাহলে বস্তুটা কি বৃত্তাকার পথে গতিশীল হবে। আর কেন্দ্রমুখী বল নামে নিজস্ব কোনো বলের অস্তিত্ব নেই, অন্য কোনো বল কেন্দ্রমুখী বলে যোগান দেয়। যেমন সূর্য যখন যেমন পৃথিবী সূর্যের চারপাশে ঘুরতেছে, তো এখানে কিন্তু কেন্দ্র যেহেতু ঘুরতেছে অবশ্যই কি কেন্দ্রমুখী বল এখানে আছে, কিন্তু মহাকর্ষ বল কিন্তু এখানে কেন্দ্রমুখী বলের যোগান দিচ্ছে। মানে কেন্দ্রমুখী বল নিজস্ব কোনো বল নয়, অন্য একটা বল থাকবে যেটা আসলে কেন্দ্রমুখী বলের যোগান দিবে। আর একে কার্যহীন বল বলা হয়। কার্যহীন বল বলা হয় কেন না, কারণ এর ফলে কোনো সরণ হয় না। কারণ এ দেখো কেন্দ্রমুখী বলটা কাজ করতেছে কি কেন্দ্রের দিকে, আর এই বিন্দুতে সরণটা কোথায়? সরণটা কিন্তু, সরণ জানতে চাইলে বৃত্তাকার পথের ওই যেই বিন্দুতে জানতে চাইবে ওই বিন্দুতে জাস্ট একটা স্পর্শক অঙ্কন করব। তাহলে স্পর্শক অঙ্কন করলে এটা কিন্তু কি হয়ে যায়, 90 ডিগ্রি হয়ে যায়। তাহলে 90 ডিগ্রি হয়ে গেলে কিন্তু সরণের যে উপাংশটা এস কস 90 ডিগ্রি সেটা কি হয়ে যায়, জিরো, অর্থাৎ W equals to zero। কারণ আমরা কি জানি W equals to F S বা এফ এস কস থিটা। তো এখানে থিটাটা কত, 0 ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে cos 90-র মান তো 0, তো টোটালটা কি হয়ে যায়? 0। অর্থাৎ এই বলের কারণে যেহেতু কোনো কাজ হয় না, সরণ না থাকার কারণে, সেহেতু এই বলটা কি একটা কার্যহীন বল বলে আখ্যায়িত করা হয়। তাহলে আমরা জানি কেন্দ্রমুখী বল FC equals to mv square by r। তাহলে FC equals to লিখতে পারি MAC। এখানে এসিটা কি? এসিটা হলো কেন্দ্রমুখী ত্বরণ। তাহলে এভাবে দুই পক্ষ থেকে কাটা দিয়ে আমরা পাই কি কেন্দ্রমুখী ত্বরণ S equals to V square by r। এটা একটা ফর্মুলা হিসেবে মনে রাখা লাগবে। আনুভূমিক তলে বা ভূমির সমান্তরালে বস্তু ঘোরানো। একটা বস্তু আছে যেটাকে কি করা হইতেছে, আনুভূমিকভাবে ঘোরানো হচ্ছে এভাবে। তাহলে এক্ষেত্রে যে সুতার যে টান থাকবে ওইটাই কি হবে, কেন্দ্রমুখী বলের যোগান দিবে। কারণ কেন্দ্রমুখী বল তো কি নিজস্ব কোনো বল নয়, অন্য কোনো বল সর্বদা কি করবে, কেন্দ্রমুখী বলের যোগান দিবে। তো এখানে কোন বলটা দিবে, এখানে টান বলটা দিবে। আরেকটা বল কাজ করতেছে, সেটা কি ওজন, যেটা কি নিচের দিকে কাজ করতেছে। এখন নিচের দিকে কাজ করতেছে কিন্তু এটা ঘোরানো হচ্ছে কি আনুভূমিক বরাবর এভাবে, আর ওটা কাজ করতেছে নিচের দিকে। আর তাহলে আমি যদি ওজনের উপাংশ নিতে চাই আনুভূমিক বরাবর, সেটা কি হয়, এই তো বস্তুটা ঘুরছে, তো ওজনটা তো ডিরেক্ট নিচের দিকে কাজ করতেছে, আর কেন্দ্রমুখী বলটা কোথায় কাজ করতেছে, কেন্দ্রের দিকে এভাবে। এখন যদি আমি ওজনের উপাংশ এই কেন্দ্রমুখী বলের দিকে নিই, সেটা কি হয়, এটা তো 90 ডিগ্রি, তাহলে কি হয় mg cos 90 degree. তাহলে cos 90-র মান তো 0, তাহলে টোটালটা মানে 0। অর্থাৎ ওজনের কোনো উপাংশই কি করে না, আনুভূমিক বরাবর কাজ করে না। সেহেতু এই আনুভূমিক বস্তু ঘোরানোর ক্ষেত্রে ওজনের কোনো ভূমিকা নেই, ওজন এক্ষেত্রে কেন্দ্রমুখী বলের যোগান দেয় না, শুধু টান বলটাই কেন্দ্রমুখী বলের যোগান দেয়। তাহলে এক্ষেত্রে টান বলটা কেন্দ্রমুখী বলের সমান, আবার কেন্দ্রমুখী বলটা mvs by আর এর সমান। আরেকটা হচ্ছে উল্লম্ব তলে বা ভূমির সাথে লম্বভাবে বস্তু ঘোরানো, এটাকে এভাবে ঘোরানো। এই টাইপটা কিন্তু আমাদের বোর্ডে প্রায়ই আসে। তাহলে এইটার বিভিন্ন স্টেজে টান বল বা কেন্দ্রমুখী বল জানতে চায়। তাহলে এক্ষেত্রে দেখি যে এই বস্তুটাকে উল্লম্ব বরাবর এইভাবে ঘোরানো হচ্ছে, আর এটাকে ঘোরানো হচ্ছে এইভাবে আনুভূমিক বরাবর, আর এটাকে উল্লম্ব বরাবর। আচ্ছা যাই হোক, তাহলে এখানে এ বিন্দুতে কিভাবে কেন্দ্রমুখী বলটা কিভাবে কাজ করতেছে, যেহেতু বস্তুটা উপরে, নিচে অবশ্যই কি কাজ করতেছে, এটা আচ্ছা, ধরে নিই বস্তুটার ভর হলো এম কেজি। এখন যেহেতু বস্তুটা উপরে, নিচে অবশ্যই কি কাজ করতেছে? ওজন এমজি, নিচে এমজি কাজ করতেছে। আবার কেন্দ্রমুখী বলটা সর্বদা কোথায় কাজ করতো? কেন্দ্রের দিকে কিন্তু, তাহলে এফসিটাও এখানে কাজ করতেছে। আর আরেকটা জিনিস হলো টান বল, টান বলটা কোথায় কাজ করতেছে? এদিকে, কারণ টান বলটা সর্বদা যেখান থেকে ঝুলিয়ে দেওয়া হয় সেখানে, আর এখান থেকে কিন্তু ঝুলানো হয়েছে বা ঘোরানো হচ্ছে, তাহলে এই দিকেই কি করবে? টান বলটাও কাজ করবে। তাহলে এক্ষেত্রে কেন্দ্রমুখী বলের যোগানটা আসলে কে কে দিচ্ছে? কেন্দ্রমুখী বলের যোগানটা কিন্তু দুজনে মিলে দিচ্ছে, একটা হলো টান বল আর একটা ওজন। তাহলে টান বল আর ওজন মিলে কিন্তু এক্ষেত্রে কেন্দ্রমুখী বলের যোগানটা দিচ্ছে। তাহলে আমি চাইলেই এখানে টান বলটা সমান কি লিখতে পারি? এফসি মাইনাস এমজি, আর এফসি সমান কি জানি আমরা? M V square by R minus M G. এখন এই পয়েন্টে যদি ওর বেগ ভিএ হয় তাহলে ভিএ। আচ্ছা, বস্তুত সব ক্ষেত্রে সাধারণত দ্রুতি সেম থাকবে, বাট বেগ ভিন্ন হবে, কারণ দিক তো ভিন্ন। এখন বি পয়েন্টের ক্ষেত্রে কি কাজ করবে? এক্ষেত্রে তো টান বলটা এদিকে কাজ করতেছে, আবার আচ্ছা এ পয়েন্টের টান বলটাকে আমরা টি এ দ্বারা প্রকাশ করলাম, আর বি পয়েন্টের টান বলটাকে টিবি দ্বারা প্রকাশ করলাম। আচ্ছা, এখন কেন্দ্রমুখী বলটাও তো এখানেই কাজ করতেছে, আর এক্ষেত্রেও কিন্তু এই যে এটার মতোই কেসটা হয়ে গেছে যে ওজন তো নিচে দিয়ে কাজ করতেছে ঠিক আছে, বাট ওজনের কিন্তু এখানে কোনো উপাংশ নাই। এটা কিন্তু এখানে যে উপাংশটা আছে সেটা কিন্তু এমজি কস 90 ডিগ্রি, যেটা আসলে জিরো হয়ে যায়। তো এদিকে কিন্তু ওজন কোনো ভূমিকা রাখতে পারবে না, কারণ এটা আনুভূমিক কেসের মতো হয়ে গেছে গা। তো এক্ষেত্রে কেন্দ্রমুখী বলের যোগান দিবে শুধু টান বলটাই। তাহলে টিবি ইকুয়ালস টু, যদি বি বিন্দুতে বেগটা ভি বি হয় তা M V B square by R. আর সি পয়েন্টের ক্ষেত্রে কীভাবে কাজ করতেছে? এবার কিন্তু ওজনটা নিচের দিকে কাজ করতেছে, আর টান বলটা উপরের দিকে, আর এফসি কেন্দ্রমুখী বলও তো উপরের দিকে কাজ করতেছে। তাহলে এবারকার কেন্দ্রমুখী বলের যোগানটা কীভাবে দিচ্ছে? যেহেতু ও কি আলটিমেটলি আবার উপরেই উঠবে, ও কিন্তু নিচে নামবে না। তাহলে উপরে কোন বলটা কাজ করতেছে? টান বলটা, আর নিচে এমজি। তার মানে টান বলটা বেশি থাকার কারণে এমজি কে ক্রস করে উপরে উঠতে পারতেছে, সেই জন্য টান বলটা বড় আর এমজিটা ছোট। তাহলে টান বলটা আসলে কি দাঁড়ায়? আর এটা যেহেতু সি পয়েন্টে, তাহলে এই পয়েন্টে টান বলটাকে টিসি দ্বারা প্রকাশ করলাম। TC equals to FC plus mg। তাহলে এফসি সমান কি, যদি M V square by R, C পয়েন্টের বেগ ধরলাম ভিসি, তাহলে M VC square by R plus M G। আচ্ছা, তো এগুলো কিন্তু আমাদের লাগে, এই যে এসব ফর্মুলা আমাদের বোর্ড সিকিউতে ডিরেক্ট আসছে বোর্ড পরীক্ষায়। এখন আমরা চাইলে একটা শর্টকাটের মাধ্যমে সব ফর্মুলা মনে রাখতে পারি, ওই একটা ফর্মুলা দিয়ে সব হয়ে যাবে। ফর্মুলাটা হলো এরকম যে টান বলটা টি, এই শর্টকাটের মাধ্যমে আমরা সবগুলো কেস পারবো। যে এখন যদি র্যান্ডমলি একটা পয়েন্ট বলে তাহলে টান বল এই যে রেখার সাথে যে কোনো উৎপন্ন করছে সেইটাই। যে এখানে যদি থিটা উৎপন্ন করে একটা একটা ডি পয়েন্ট, তাহলে এই ডি পয়েন্টে টান বলটা কি হবে? M V square by R plus M G cos theta. এখন এখানে যদি 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে এম জি কস 60। আচ্ছা, এখন আমরা চাইলে এগুলো আলাদা আলাদাভাবে মনে না রেখে এই একটা শর্টকাটের মাধ্যমে এই সবগুলা কেস মনে রাখতে পারি। যে দেখি সি বিন্দুটা তো এখানে অবস্থিত ছিল, তাহলে থিটাটা এটার সাথে কি পরিমাণ কোণ উৎপন্ন করতেছে? 0 ডিগ্রি না? আসলে থিটার পরিচয়টা কি ছিল? থিটাটার পরিচয় ছিল যে এই রেখার সাথে যে বিন্দুর আমি টান বল নির্ণয় করতে চাইতেছি ওই বিন্দুটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে সি তো এই বিন্দুতে অবস্থিত, আবার রেখাটা এখানে, তাই আসলে বিন্দুটা ওই রেখার উপরে অবস্থিত। তাহলে সি বিন্দুটা ক্ষেত্রে এই থিটাটা কি হবে? 0 ডিগ্রি না, কারণ রেখার উপরে বিন্দুটা অবস্থিত। তাহলে cos 0-র মান আমরা কি জানি? 1। তাহলে ফর্মুলাটা কি দাঁড়াবে? M V square by R plus M G, এই যে M V square by R plus M G C বিন্দুর ক্ষেত্রে। এখন বি বিন্দুর ক্ষেত্রে দেখি, বি বিন্দুটা তো এখানে অবস্থিত আর রেখাটা এটা, তাহলে এই বিন্দুর সাথে এই রেখা কতটুকু কোণ উৎপন্ন করে? 90 ডিগ্রি না? এই যে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে। তাহলে এক্ষেত্রে কি হয়? cos 90-র মান কত আমরা জানি? 0। তাহলে টান বলটা কি হয় বি বিন্দুতে? T equals to M V square by R, এই যে T equals to M V square by R. আর এ পয়েন্টের ক্ষেত্রে এ পয়েন্ট এটা, আর আমি সর্বদা বলছি কি এই রেখার সাথে উৎপন্ন কোণ। এখন এ পয়েন্টটা তো কোথায়? এখানে অবস্থিত, আর রেখাটা কোথায়? এখানে অবস্থিত। তাহলে এটার সাথে আসলে এটা 180 ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে। কত কোণ? 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি মান কত? -1। তাহলে ফর্মুলাটা দাঁড়ায় T equals to M V square by R minus M G, এই যে T equals to M V square R minus M G।
এবার আমরা এই রিলেটেড একটা ম্যাথ দেখে নিই। সিলেট বোর্ড 2022 সালে আসছে, যে বলা হয়েছে একটা বস্তুকে উল্লম্ব তলে ঘোরানো হচ্ছে, বস্তুটার ভর 100 গ্রাম, বেগ 4 মিটার পার সেকেন্ড, ব্যাসার্ধ 1 মিটার, আর তিনটা পয়েন্ট দিয়ে রাখছে এ বি সি, আর তিনটা পয়েন্টই টান বল জানতে চাইছে। তাহলে আমরা টান বলের সহজ একটা শর্টকাট কি শিখছিলাম, যে টান বল ইকুয়ালস টু কেন্দ্রমুখী বল প্লাস mg cos theta. তাহলে এখন আমাদের মূল টার্গেট ছিল থিটাটা নির্ণয় করা। থিটাটা নির্ণয় করলে আমরা ওই পয়েন্টে টান বলটা খুব সহজেই বের করে নিতে পারতাম। তো থিটাটার পরিচয় কি ছিল, যে এই রেখার সাথে অ্যান্টি ক্লকওয়াইজ যে কোণ উৎপন্ন করে সেটি কি ছিল থিটা। তাহলে এই যে এ পয়েন্টটার ক্ষেত্রে এই যে আমাদের রেখা ছিল কিন্তু এইটা, আর পয়েন্ট কোনটা এইটা। তাহলে এই রেখার সাথে এই পয়েন্টটা কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ 180 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। হ্যাঁ, 180 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে বস্তুর ভর কত দিচ্ছে 100, কেজিতে নিলে 0.1, বেগ বলা হচ্ছে 4 স্কোয়ার, আর বলা হচ্ছে এন প্লাস বস্তুর ভর 1, জি তো 9.8 ইন্টু cos 180 degree. তাহলে এটাকে হিসাব করলে কত হয় 1.6, এখানে cos 180 degree মান কত -1, তো সামনে অটোমেটিকলি মাইনাস চলে আসবে 0.98 সমান 6.62 নিউটন। তাহলে এই বিন্দুতে টান বল কত 0.62 নিউটন। তারপর বি বিন্দুতে আমাদের সূত্র কিন্তু ওই একটাই আমরা মনে রাখবো, mv square by r plus mg cos theta. Target থাকবে থিটাটা বের করা, থিটাটা বের করলে ওই ফরম্যাটের সূত্র অটোমেটিকলি বের হয়ে যাবে। তাহলে এটার ক্ষেত্রে বস্তুর ভর 1.1 into 4 square by 1 plus বস্তুর ভর 1 g 9.8 cos theta. এখন থিটাটা কি হবে, বি বিন্দুতে জানতে চাইছি, বি বিন্দুটা এখানে, আর আমাদের থিটার পরিচয় ছিল যে এই রেখার সাথে উৎপন্ন কোণ, অর্থাৎ এই বিন্দুটা কিন্তু এই রেখার উপরে অবস্থিত। যেহেতু এই রেখার উপরে অবস্থিত বিন্দুটা, তাহলে উৎপন্ন কোণ কত হবে 0 ডিগ্রি না? তাহলে cos 0 মান 1, তাহলে এখন হিসাব করলে কি হয় 1.6 প্লাস 0.98 সমান 2.58 নিউটন। আর হলো সি বিন্দুতে নির্ণয় করতে বলছে। ফর্মুলা আমাদের ওই একটাই, M V square by R plus M G cos theta. তাহলে এখানে থিটাটা কি? থিটা পরিচয় ছিল এই রেখার সাথে যেই কোণ উৎপন্ন করে। তাহলে পয়েন্টটা কিন্তু এখন এখানে, তাহলে এটা কিন্তু এই রেখার সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে? 60 ডিগ্রি। তাহলে এবার থিটা কি হবে? 60 ডিগ্রি। cos 60। তাহলে এটা হিসেব করলে কত হয়? 1.6 প্লাস cos 60 ডিগ্রির মান তো হাফ, হিসেব করলে আসছে 0.49। তো এটাকে ক্যালকুলেশন করলে 2.09 নিউটন। তো এটাই হয়ে গেল। একটা কঠিন ম্যাথকে আমরা একটা শর্টকাটের মাধ্যমে খুব সহজেই করতে পারি।